ওষখাইন রজায়ী দরবার শরীফের জশনে জুলুস ৬ রবিউল আউয়াল। বিস্তারিত দেখুন বিশেষ প্রতিনিধি আমজাদ হোসেনের প্রতিবেদনে।
ঐতিহাসিক রজায়ী যুব তরিকত কমিটি বাংলাদেশ কর্তৃক আয়োজিত পবিত্র জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে চন্দনাইশ সাতঘাটিয়া পুকুরপাড় হজরত শাহ সুফি আলী রজা ও একরাম শাহ রজাই রহমাতুল্লাহি তাআলা আলাইহি এতিমখানা প্রাঙ্গণ হতে আনোয়ারা ওষখাইন বিশ্বনূর মঞ্জিল রজাই দরবার শরীফের সাজ্জাদানাসীন পীরে তরিকাত আল্লামা মুহাম্মদ খুরশেদুল্লাহ রজাই মাদ্দাজিল্লুহুল আলীর নেতৃত্বে আগামী ৬ রবিউল আউয়াল ৩০ অগস্ট শনিবার সকাল ৮টায় হতে অনুষ্ঠিত হবে বিশাল গণজমায়েত ও ঐতিহাসিক জাশনে জুলুস। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শুভাগমন উপলক্ষে আয়োজিত জমায়েত ও জুলুসে সাদারাত করবেন আঞ্জুমানে রজবিয়া নুরিয়া বাংলাদেশের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান পীরে তরিকাত আল্লামা আবুল কাশেম নুরি মাদ্দাজিল্লুহুল আলী, অধ্যক্ষ আল্লামা শাহ খলিলুর রহমান নিজামী মাদ্দাজিল্লুহুল আলী, আল্লামা আহম্মদ হুসাইন আল কাদেরি মাদ্দাজিল্লুহুল আলী, চন্দনাইশ উপজেলা সাবেক ভাইস চেয়ারম্যান
মাওলানা সুলাইমান ফারুকী সহ দেশবরেণ্য আরও ওলামা মাশায়েখ, পেশাজীবী, সাংবাদিক ও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন।
অনুষ্ঠান শেষে মিলাদ কিয়াম করবেন মাওলানা মুহাম্মদ কামরুদ্দিন নুরি। মোনাজাত করবেন ওষখাইন রজাই দরবার শরীফ সাজ্জাদানাসীন শাহজাদা মাওলানা নাইমুদ্দিন রজাই। স্বাগত বক্তব্য ও শুক্রিয়া জ্ঞাপন করবেন ওষখাইন রজাই দরবার শরীফের শাহজাদা মুহাম্মদ ইমাম উদ্দিন রজাই। উক্ত জমায়েত ও ঐতিহাসিক জশ্নে জুলুসে দলে দলে যোগদান করে রসুলে করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রেজামন্দি হাসিল করার জন্যে আয়োজক কমিটির পক্ষ থেকে সকলকে উদাত্ত আহ্বান জানিয়েছেন। Desk news, HT Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।